তো সেরকমই ভেবেছিলাম হয়তো ফ্যামিলি প্রবলেমগুলো কোনো দিন আমাদের মাঝখানে আসবে না। যখন গিয়ে লিমিট ছাড়াই তখন গিয়েই কিন্তু সেই মেয়েটা সম্পর্ক থেকে বেরিয়ে আসে। যে মানে অনেক সময় হয় না, নিজেদের মধ্যেও ভুল বোঝাবুঝি তৈরি হয়, এতটাই সিচুয়েশন খারাপ হয়ে যাবে ফ্যামিলি প্রবলেমের জন্য কখনো ভাবতে পারিনি। সব কিছু নিয়ে মানে এতটাই সমস্যা সৃষ্টি হচ্ছে যে আজকে আমি সত্যি কথা বলতে বাধ্য হলাম এসে তোমাদের কাছে। প্রেম করে বিয়ে করলে বিয়ের পর ভালোবাসা কমে যায়, সেটাই এখন আমি হাড়ে হাড়ে টের পাচ্ছি। হ্যালো বন্ধুরা, তো আজকে আমি তোমাদের সঙ্গে কিছু কথা শেয়ার করব। আজকে কোনো ভ্লগ ভিডিও না, হঠাৎ করে আমি ভিডিওটা শ্যুট করছি। কালকে রাত থেকেই তো আমি মানে এতটুকুও ঘুমাইনি, এত প্রবলেম। তো ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। সব কিছু যখন তোমাদের সঙ্গে শেয়ার করছি তো কেননা এটাও তোমাদের সঙ্গে শেয়ার করি। জানি না আমি কথাগুলো মানে ঠিক বলছি কি ভুল বলছি, আমার ডিসিশানটা ঠিক হবে কি ভুল হবে সেটাও আমি জানি না। তবে হ্যাঁ, থাম্বনেল টাইটেল দেখে তোমরা হয়তো কিছুটা বুঝতে পারছো। তো সেই সব কিছু মিলিয়ে আজকে কয়েকটা কথা আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো পুরো ভিডিওটা দেখো, কেউ স্কিপ করো না, অনেক কিছু তোমাদের আজকে ক্লিয়ার হবে। অনেক সময় দেখবে প্রবলেমগুলো ফ্যামিলি ছাড়িয়ে গিয়ে কখনো নিজেদের মধ্যেও চলে আসে। হয় অনেক সময় দেখবে ফ্যামিলির জন্য নিজেদের মধ্যে অশান্তি হয়, ঝামেলা হয়, ছাড়াছাড়ি হয়, অনেক কিছু হয়ে যায় ফ্যামিলির জন্য শুধুমাত্র। তো সেরকমই ভেবেছিলাম হয়তো ফ্যামিলি প্রবলেমগুলো কোনো দিন আমাদের মাঝখানে আসবে না বা আমাদের মাঝে কোনো এফেক্ট পড়বে না। অনেক জোর গলায় তোমাদেরকে বলেও ছিলাম যে আমাদের মধ্যে কোনো প্রবলেম নেই। তো আজকে আমি অনেক কিছু কথা তোমাদের সঙ্গে বলতে বাধ্য হচ্ছি। অনেক কিছু আমি এতদিন মানে চুপচাপ মেনে নিয়েছি, সহ্য করেছি, তো সেটাই আজকে তোমাদের কাছে আমি ক্লিয়ার করব। দেখো, একটা মেয়ে সবসময় চেষ্টা করে অ্যাডজাস্ট করার বা মানিয়ে নেওয়ার, যখন গিয়ে লিমিট ছাড়াই তখন গিয়েই কিন্তু সেই মেয়েটা সম্পর্ক থেকে বেরিয়ে আসে। তো এরকমই সমস্যা আমাদের দিনের পর দিন বেড়েই যাচ্ছে, বেড়েই যাচ্ছে। সত্যি কথা বলতে একটা মেয়ে হাজব্যান্ডের সঙ্গে সম্পর্ক তো সবথেকে ইম্পর্টেন্ট। কোথাও গিয়ে ফ্যামিলিতে যদি শান্তি না পায় তাহলে তার মনের মধ্যে যে কী অশান্তি হয় সেটা তো তোমরা জানোই। তো সেমনটাই আমারই হচ্ছে, আমার লাইফেও এমনই প্রবলেম দেখা দিচ্ছে। মানে আমি চাইলেও সব কিছুর সঙ্গে না নিজেকে মানে মানিয়ে নিতে পারছি না। মাথার মধ্যে একটা অদ্ভুত রকমের চিন্তাভাবনা ঘুরছে সবসময়। এইগুলো নিয়ে প্রচুর নিজেদের মধ্যে আমাদের ঝামেলা, অশান্তি। তো আমরা একটা ফাইনাল ডিসিশান সত্যি করে নিয়েছি যে আমরা আর কি বলবো, আমরা এখন কিছুদিন মানে দুজন দুজনের সঙ্গে হ্যাঁ যোগাযোগটা বন্ধ রাখবো, যাতে দেখবো, চেষ্টা করব সমস্যাগুলো মেটে কি। হঠাৎ করে আমি জানি না কিভাবে কি হয়ে গেল লাস্ট এক সপ্তাহ থেকে, তো যার জন্য আমি ঠিক করে ভিডিও দিতে পারিনি। তাই হঠাৎ করে নিজেদের মধ্যে সমস্যাগুলো এতটাই বেড়ে গেল যে আমরা এই ডিসিশানটা নিয়েছি।
যে আমরা আপাতত কেউ কারোর সঙ্গে কোনো রকম যোগাযোগ রাখবো না। সত্যি কথা বলতে জিনিসটা যদি লিমিট ছাড়িয়ে যায় তাহলে হয়তো বেরিয়ে আসতে হবে আমাকে সম্পর্কটা থেকে, কারণ মানে এইগুলো দিনের পর দিন সহ্য করে অ্যাডজাস্ট করে থাকা কোনোভাবেই সম্ভব না। তো এতদিন পর্যন্ত যাই হোক তোমাদের দাদাভাইয়ের সঙ্গে কোনো সমস্যা হয়নি, তো আমরা বেশ ভালোই ছিলাম, কোনো অসুবিধা হয়নি। জানি না কার নজর লাগলো। তো আমাদের মধ্যে এখন তুমুল ঝামেলা, অশান্তি এগুলো চলছে, তার জন্য আমরা এই ডিসিশানটা নিচ্ছি। সময়ের সঙ্গে সঙ্গে কিন্তু মানুষও চেঞ্জ হয়ে যায়, এটাই তার প্রমাণ। তো কখনো ভাবিনি এরকম সমস্যা আমাদের মাঝখানে তৈরি হবে, যে এইভাবে দুজনকে মানে দুজনের পথটা আলাদা হয়ে যাবে, এরকম ডিসিশান নিতে হবে কখনো। মানে জিনিসটা কতটা ছাড়িয়ে গেলে বা কোন পরিস্থিতিতে গেলে দুটো মানুষ যারা একে অপরকে অসম্ভব ভালোবাসে তারা এরকম সেপারেশনের সিদ্ধান্ত নেয়, তোমরা জাস্ট একবার ভাবো। তো কি বলবো, মানে বলার কোনো ভাষা নেই। হঠাৎ করে এইভাবে কোথা থেকে কি হয়ে গেল আমি নিজেই কিছু বুঝতে পারছি না। কোনো কিছু মানে আমার লাইফে ঠিক চলছে না, কোনো কিচ্ছু না, না ঠিকঠাক কাজ করতে পারছি, না ঠিকঠাক লাইফ পাচ্ছি, না কোনো কিছু। তারপরে হচ্ছে কোয়ার্টার পাচ্ছি না, না ওর কাছে যেতে পারছি, আর চারিদিকে হাজারো সমস্যা, সেই সব কিছু নিয়ে নিজেদের মধ্যে প্রচুর প্রবলেম হচ্ছে। মানে আমরা এই সম্পর্কটা আর মানে ওয়ার্কই করছে না। আমাদের ফ্যামিলি প্রবলেমটাও যে সম্পর্কের মাঝে এসে এফেক্ট পড়ে, এটাই হচ্ছে তার সবথেকে বড় প্রমাণ। মানে আমি জাস্ট আর মানে নিতে পারছি না। আর কোথাও গিয়ে কী বলতো যে মানে অনেক সময় হয় না নিজেদের মধ্যেও ভুল বোঝাবুঝি তৈরি হয়, মিসআন্ডারস্ট্যান্ডিং তৈরি হয়, তো কোনোভাবে আমাদের মতের মিলও হচ্ছে না। তো এতটাই সিচুয়েশান খারাপ হয়ে যাবে ফ্যামিলি প্রবলেমের জন্য কখনো ভাবতে পারিনি। মানে কি বলবো, ভরসাটা আমার পুরোপুরি উঠে গেছে। আর সবসময় নিজেকে দোষী মনে হচ্ছে, মনে হচ্ছে আমার জন্যই সব কিছু হচ্ছে। তো এই নিয়ে নিজেদের মাঝে প্রচুর সমস্যা, প্রচুর। তো সব কিছু নিয়ে মানে এতটাই সমস্যা সৃষ্টি হচ্ছে যে আজকে আমি সত্যি কথা বলতে বাধ্য হলাম এসে তোমাদের কাছে। আমি জানি না কি করব না করব। প্রেম করে বিয়ে করলে সে সম্পর্ক নাকি বেশি দিন টেকে না, একটা টাইম পর সবাই আসল রূপ দেখায়, বা প্রেম করে বিয়ে করলে বিয়ের পর ভালোবাসা কমে যায়, সেটাই এখন আমি হাড়ে হাড়ে টের পাচ্ছি। তো মানে কি বলবো, সত্যিই আমরা একে অপরের সঙ্গে থাকতে পারছি না, কারণ আমাদের মধ্যে এতটুকু মিল হচ্ছে না মতের, যেটা আগে প্রচুর ছিল। ও আমাকে বুঝতো, আমি ওকে বুঝতাম, অ্যাটলিস্ট এত কিছু প্রবলেম আমার পাশে ছিল। তো সেই নিয়ে অনেক অনেক ঝামেলা হয়। তো শুধু তাই বলে না যে প্রেম করে বিয়ে পরে তো ভালোবাসা নাকি হাওয়া হয়ে যায়, এগুলোই শুনে এসেছি। তো সেটা এখন নিজের লাইফে দেখছি, ফিল করতে পারছি। সব কিছু মিলিয়ে আমাদের মধ্যে এতটাই সমস্যা তৈরি হয়েছে যে এখন একসঙ্গে থাকাটা আমাদের পক্ষে অসম্ভব হয়ে যাচ্ছে। তো সেই জন্যই আমরা এই ডিসিশানটা নিয়েছি, জানি না ঠিক কি ভুল হবো। তো এটাই তোমাদের সঙ্গে শেয়ার করার ছিল। হয়তো এই টপিকে আরও ভিডিও আসবে, তোমরা এক এক করে দেখতে পাবে। এখন আপাতত আমি তোমাদেরকে এটুকু জানিয়ে দিলাম।
অনেকে অনেক খারাপ কমেন্ট করবে এবার আমাকে, কিন্তু আমার বিশ্বাস করো কিছু করার নেই। আমার যা কপাল, মানে আমি হয়তো খারাপ, তার জন্য কারোর সঙ্গে আমার অ্যাডজাস্ট হচ্ছে না। তো এগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করার ছিল। কী ভাবলে, এগুলো সব সত্যি ছিল?
कैसा लगा मेरा मजाक?
কিছু মানুষ তো মনে হয়, মানে কি বলবো, এত খুশি হয়েছিল আমার এই কথাগুলো শুনে যে এতদিনে আমাদের ইচ্ছাটা পূরণ হলো, এইবার ঝামেলা লেগেছে, কি মজা। ভীষণ ভীষণ আনন্দ পেয়েছে মনে হয় আমার হেটার্সরা। তো আমি এতক্ষণ তোমাদের সঙ্গে একটা প্র্যাঙ্ক করলাম। এত তোমরা প্র্যাঙ্কের আইডিয়া দাও, দাদা ভাইয়ের উপর প্র্যাঙ্ক করো, এর উপর প্র্যাঙ্ক করো, ওর উপর প্র্যাঙ্ক করো, কেন তোমরা কি বাকি যাবে নাকি? তো তোমাদের উপরে এই প্র্যাঙ্কটা করলাম। অ্যাকচুয়ালি আইডিয়াটা পেয়েছি তোমাদের দাদা ভাইয়ের উপরে করা প্র্যাঙ্ক থেকেই। একজন কমেন্ট করেছিল ফ্যামিলি প্রবলেমসের জন্য, একজন না অনেকেই, দাদা ভাইয়ের সঙ্গে ব্রেকআপ করতে চাও, এরকম কিছু একটা প্র্যাঙ্ক করো দাদা ভাইয়ের উপরে। তো দাদা ভাই এখন এতটাই ব্যস্ত, মানে তার সে 24 ঘন্টা ডিউটি আর মানে কি বলবো, এতটা ব্যস্ততার মধ্যে আছে, তার সঙ্গে আমার কথা হয় শুধু রাতে কিছুক্ষণের জন্য 2-5 মিনিট। তো ভিডিও করা তো কোনোভাবে কোনো চান্সই নেই। তো ভাবলাম এই আইডিয়াটাই তোমাদের উপর কেন না অ্যাপ্লাই করি। তো জানি প্রচুর গালাগাল খাবো এবার আমি, ভাবলাম অনেক দিন তোমাদের উপরে কোনো প্র্যাঙ্ক করা হয়নি, তাই ভাবলাম তোমাদের উপরে একটা প্র্যাঙ্ক করি। এরকম দিন যদি কোনো দিন আসে তাহলে জানবে তার আগে আমি ইউটিউব করা ছেড়ে দিয়েছি, বা এরকম যদি দিন কখনো আসে তাহলে জানবে তোমাদের দিদিভাই আর নেই। তো মানে তোমাদের দাদাভাইকে এইটুকুনি বছরে, মানে এক বছর বা এই 1.5 বছরে তোমরা যতটুকু চিনেছো, অন্তত এটা বুঝে গেছো যে ওই মানুষটা আর যাই হোক কোনো পরিস্থিতিতে আমার হাত ছেড়ে দিয়ে চলে যাবে না। তো জানি না প্র্যাঙ্কটা আদৌ তোমরা সিরিয়াসলি নিয়েছো কি, সেটাও আমি জানি না। তবে চেষ্টা করেছিলাম সিরিয়াসলি করার, কিন্তু আমার দ্বারা আসছিল না এরকম, কারণ এরকম আমার লাইফে কিছু ঘটেইনি। তো ভাবলাম কী করবো, তোমাদের উপর এই প্র্যাঙ্কটা করি। জানি প্রচুর গালাগাল দেবে, তো এক এক করে দিও, এতে আমার কোনো দুঃখ নেই। আর হেটার্সদের জন্য মানে খুবই খুবই দুঃখিত যে তোমাদের মনস্কামনাটা পূর্ণ হলো না, যারা চাইছিলে এটা মনে মনে, যারা জেলাস ফিল করো আমাদেরকে একসঙ্গে দেখে, কিচ্ছু করার নেই। যে আমাদের বন্ডিংটা, আমাদের ট্রাস্ট, আমাদের একে অপরের প্রতি যে বোঝাপড়াটা এতটাই স্ট্রং না, যে এত কিছু প্রবলেমের মাঝেও যে মানুষটা আমাকে আমার হাত পর্যন্ত ছাড়েনি, সে কী করে আমাকে ছেড়ে যেতে পারে? বা আমি কি যে সব কিছুর উল্টে, মানে উল্টো দিকে গিয়ে শুধু আমাকে ধরে রেখেছে বা আমার হাত ধরে রেখেছে, আমি কী করে তাকে ছেড়ে যাই? তো ভাবলাম তোমাদের উপরে একটা প্র্যাঙ্ক করি। আর এটা যদি সত্যি হতো আমি তো ভিডিও তো কোনোদিন করতাম না, আর আমি জানি অর্ধেক মানুষ আমাদের থেকে বেশি কষ্ট পেতে, আর এটা কোনোদিন সত্যি হবেও না গাইস। এতটুকু কনফিডেন্স আমার ভিতরে আছে, বা তার প্রতি আমারও আছে আর আমার প্রতি তারও আছে।
জীবনে যাই হয়ে যাক না কেন, যেদিন শেষ নিঃশ্বাস আমি ত্যাগ করবো সেদিনই আমি ওই মানুষটাকে ছাড়বো, তার আগে না, বা সে আমাকে ছাড়বে তার আগে না। ভগবানের কাছে চাই যেন আমি আগে পৃথিবী থেকে যাই, কারণ কি বলবো, আমার পক্ষে থাকা অসম্ভব সেই মানুষটাকে ছাড়া কখনো। তো প্র্যাঙ্কটা কেমন লাগলো জানিও। তো তোমাদের প্র্যাঙ্ক থেকেই তোমাদের উপর প্র্যাঙ্ক করলাম, এটা ফার্স্ট টাইম। কমেন্টটা তোমাদের ছিল, মানে প্র্যাঙ্কের আইডিয়াটা তোমাদের ছিল, কিন্তু অ্যাপ্লাইটা আমি তোমাদের উপর করলাম। কেমন লেগেছে জানাবে, জানি এবার প্রচুর গালাগাল খাবো আমি। এটা আমি সেকেন্ড টাইম তোমাদের উপর প্র্যাঙ্ক করলাম। অনেক দিন আগে যখন ফার্স্ট ইউটিউব করি তখন একবার করেছিলাম, আর ফাইনালি ভাবলাম তোমাদের উপর একটা প্র্যাঙ্ক করি, কেমন লাগে দেখি। তো কে কতটা সিরিয়াসলি নিয়েছো, কে কতটা হার্ট হয়েছিল শুনে সেটাও কমেন্ট করবে। এই সমস্ত কিছু কোনো কিচ্ছু হবে না। তো কি বলে, আমি এক্ষুনি তোমাদের দাদাভাইকে লাইনে নিতে পারতাম, কিন্তু ওর এখন প্রচুর চাপে আছে, কোনোভাবেই সম্ভব না। ভিডিওটা আমি দুপুরবেলায় শ্যুট করছি, আর ওই ভিডিওটা দেখার পরে ও নিজেই শকড হয়ে যাবে, কারণ আমি ওর সঙ্গেও এটা নিয়ে আলোচনা করিনি। তো কেমন লেগেছে ভিডিওটা তোমাদের কমেন্ট করবে। আর আমরা দুজন খুব খুবই হ্যাপি আছি। হ্যাঁ, আমাদের প্রচুর প্রবলেম থাকতে পারে, কিন্তু হ্যাঁ একটাই কথা, আমরা দুজন দুজনকে নিয়ে প্রচুর হ্যাপি আছি, খুশি। মানে যে কটা দিন ও বাড়িতে আসে দেখেছো তো, আমাকে সব থেকে বেস্টটা দেওয়ার চেষ্টা করে, কারণ জীবনে আমি এত কষ্ট পেয়েছি তো ও যখন বাড়ি আসে চেষ্টা করে আমাকে হাসি খুশি রাখার। আর ওর মতন করে আমাকে কেউ মানে সাত জন্ম তপস্যা করলেও আমাকে আমার মতন জেদি মেয়েকে কেউ আটকে রাখতে বা আগলে রাখতে পারবেও না, এতটা ভালোবাসতেও পারবে না। ওর পক্ষেই সেটা সম্ভব। আমি জোর গলায় বলে যাচ্ছি, আমি ওকে ছাড়ার কথা তো মানে দুঃস্বপ্নেও ভাবতে পারি না, আর ও সেটা পারে না। তো জানি কিছু মানুষের প্রথমে শুনে আনন্দ লাগলেও পরে শুনে কষ্ট হবে, আর কিছু মানুষ প্রথমেই কষ্ট পাবে, তো তাদের জন্য আমি সরি। তো তোমাদের ওপর আরেকবার প্র্যাঙ্ক হলো, কেমন লাগলো জানাবে। চলো টাটা সবাইকে।